প্রথম বাংলাদেশি হিসেবে বিশ্বখ্যাত ইংলিশ প্রিমিয়ার লিগে খেলবে আমির হামজা। ১৪ বছরের কিশোর হামজা ডাক পেয়েছে ইংলিশ ক্লাব নরউইচ সিটির যুব একাডেমিতে। হামজার প্রত্যাশা, খুব শিগগিরই নরউইচ মূল দলে খেলার সুযোগ পাবে সে। বাবা আব্দুল হাকিমের প্রেরণায় স্পোর্টিং বেঙ্গল একাডেমিতে যোগ দেয় সে। স্পোর্টিং বেঙ্গল একাডেমিতে মূলত খেলেন ব্রিটেন প্রবাসী বাঙালিরাই। প্রতিভা ও পরিশ্রমের সাফল্য খুব দ্রুতই ধরা দেয় হামজার হাতে। গোলরক্ষক হামজার যুব একাডেমিতে সুযোগ পাওয়া প্রবাসী বাংলাদেশি ফুটবলারদের সর্বোচ্চ পর্যায়ে উঠে আসার পথ প্রশস্ত করবে।
ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।